অনেক দিনের পরিকল্পনার পর আমরা সপরিবারে পুরী গিয়েছিলাম। মনে ছিল মহাপ্রভু জগন্নাথের দর্শনের উৎসাহ না। সেই ভ্রমণ ছিল স্মৃতি আর অনুভূতির এক অপূর্ব মেলবন্ধন।
আজকে পুরীর জগন্নাথের মন্দিরে আমরা সকালেও এসেছিলাম, এখন রাত্রিবেলা এসেছি। আজকে জগন্নাথ দেবের বিবাহ বার্ষিকী, রুক্মিণী দেবীকে হরণ করে নিয়ে এসেছিলেন তিনি। আজকে সেই উৎসব পালন করা হচ্ছে। অত্যন্ত দর্শক সমাগম, খুব ভিড়, ভিড় চারিদিকে, আর আলোকসজ্জায় আলোকিত, খুব সুন্দর, অপূর্ব সুন্দর।
রাতে আলোয় সজ্জিত জগন্নাথ মন্দির এক স্বর্গীয় রূপ ধারণ করেছিল। মন্দিরের ফটক বন্ধ থাকলেও ভক্তদের সমাগম বা আবেগের কোনো কমতি ছিল না। ফটকের সামনে একদল ভক্ত নাম কীর্তনে মগ্ন ছিলেন। খোল করতালের সেই ভক্তিগীতি আমাদের মুগ্ধ করেছিল। বন্ধ দ্বারের বাইরে থেকেও মহাপ্রভুর আশীর্বাদ অনুভব করা যাচ্ছিল।
এরপর আমরা অটোতে করে সমুদ্রের তীরে গেলাম। রাতের সমুদ্রের মনোরম দৃশ্য ও শান্ত পরিবেশ আমাদের ক্লান্তি দূর করে দিল। ফিরে এসে আমরা মন্দির থেকে পাঠানো প্রসাদ পেলাম। মাটির পাত্রে সেই মহাপ্রভুর আশীর্বাদ পেয়ে আমাদের পুরী ভ্রমণ সার্থক মনে হল।
মন্দিরের আধ্যাত্মিকতা ও সমুদ্রের প্রাকৃতিক সৌন্দর্য মিলিয়ে পুরীর সেই রাতটি আমাদের পরিবারের জন্য এক অবিস্মরণীয় অভিজ্ঞতা হয়ে থাকবে।
Nitai Gaura Hari bol, Hari bol, Hari bol, Hari bol, Hari bol.